এদের মতো মানুষের সাথে এক ছাদের নিচে বসবাস করা আমার পক্ষে আর সম্ভব না। হাই এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে শনিবার আর সময় হচ্ছে এখন সকাল 8টা 10-15 বেজে গেছে। তো এখন থেকে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। তো তোমরা ব্লগটি কন্টিনিউ ওয়াচ করতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালে উঠেই ফার্স্ট চা বানিয়ে নিয়েছি, চা বানিয়ে চাটা খেয়ে কাজে লেগে গেছি। দেখলেই তো দুঘরের বিছানা গোছগাছ হয়ে গেছে, যেগুলো জামা কাপড় রাখা ছিল, মানে গতকালকে ভাঁজ করে রেখেছিলাম না, ওগুলো ভাঁজ টাজ করে একেবারে বাইরে এলাম। বাইরে বলতে এখনও ঘর ঝাড় দেওয়া হয়নি, মোছাও হয়নি, জানোই তো। মানে বিছানা গোছগাছ করে চলে এলাম বাসনগুলো ধুয়ে নিতে। বাসনগুলো ধুয়ে নিয়ে যেগুলো কাচার আছে সেগুলো কাচবো আর কি। জানোই তো সকালকার কাজ মানে অনেকটা বেশি থাকে। আর এই যে সামান্য একটুখানি ভাত বসিয়ে দিয়েছি, কেন বলো তো, আমি যদি সমস্ত কাজ বাজ সেরে পুজো পাঠ দিয়ে স্নান করে উঠে রান্না করতে যাই তাহলে অনেকটা বেলা হয়ে যাবে। তো সোনার খেতে খেতে অনেক লেট হয়ে যাবে, একটা দুটো বেজে যাবে। তো ওই জন্য ভাবলাম ওর জন্য ওই অল্প সামান্য চাল একটুখানি বসিয়ে দিই, ওই জন্য আর কি ভাতটা বসিয়ে দিয়েছি। ওকে স্নান টান করে উঠে খাইয়ে দিতে পারবো, ওই জন্য। ও তো নিজে হাতে নিয়ে খাবে না। আর আমার স্নান করে উঠতে উঠতে 10:30 11টা বেজেই যাবে পুজো পাঠ দিয়ে, তখনই খাইয়ে দেবো। আবার তখন উঠে যদি রান্না করতে যাই তাহলে অনেকটা সময় চলে যাবে না। তো যাই হোক, দেখো আমার ওইদিকে বাসন মাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে যেগুলো কাচা ছিল সেগুলোও কেচে নিয়েছি। আর ভাতটাও নামিয়ে নিয়েছি। ভাতটা নামিয়ে রেখেই এই যে ঘরের মধ্যে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা একটুখানি মুছতে হবে, যদিও এই ঘরে এঁটো কাটা কিছু খাওয়া হয় না সেইভাবে, মানে খুব কম, ভুল ভবিষ্যৎ যে রেগুলারলি খাই এরকমটা নয়, তো কোনো কোনো দিন খাওয়া হয়। তো ঘর দুটো ভালো করে ঝাড় দিয়ে নেব, বাইরেটাও ঝাড় দিতে হবে। মানে জানোই তো বাসি ঘর উঠান মানে সমস্তটাই ঝাড় দেওয়া পোছা লেগেই থাকে এই আর কি। তো ঝাড় দেওয়া আমার হয়ে গেছে, এবারে মোছার পালা আর কি। ওই ঘরটার মধ্যে মুছে নিয়েছি, এবারে এই ঘরটা মুছবো, বাইরেটা মুছবো, সিঁড়িটা ঝাড় দিয়ে নিচের কাজ কমপ্লিট করব। নিচেও ঘর ঝাড় দেওয়া মোছা, আজকে ঠাকুর ঘরটার ঝাড় দেওয়া মোছা হয়নি, ওগুলো স্নানের পরে করব। মানে ঠাকুর ঘরে আমি স্নানের পরে আজকে ঢুকবো, আজকে আর এখন ঢোকা যাবে না, কেননা আমি বাসি নাইটি চেঞ্জ করিনি তো ওই জন্য আর কি ঢুকবো না। স্নান টান করেই ঘর ঝাড় দিয়ে মুছে তারপরে পুজো দেবো আর কি। তো চলো স্নান টান কমপ্লিট করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন সকাল 10:30 10:45 বেজেই গেছে, আর আমার স্নান পুজো পাঠ কমপ্লিট করে জাস্ট ওপরে এসেছি। ওপরে এসে ভাবছি ভাতটা বসাবো, আর সোনা নিচের থেকে হুটোপাটা করে এসে বলছে আমাকে তাড়াতাড়ি রেডি করিয়ে দাও, আমি পিসিমণির বাড়ি যাব। সকালবেলায় বাবাও জিজ্ঞাসা করলো, আমিও জিজ্ঞাসা করলাম। আমি বললাম পিসিমণির বাড়ি যাবি? বললো না না আমি যাব না। কিন্তু বাবা যেই রেডি হয়ে বের হয়েছে ওকে আর কে রাখে, ও তো যাবেই। মানে সেই কি হুটোপাটা করছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আর কি বলো তো, ও ঘুরতে ভীষণ ভালোবাসে, যেমন আমার শ্বশুর শাশুড়ি ভালোবাসে, মানে রাস্তা আর রাস্তা, রাস্তায় থাকে, বাড়িতে তো থাকেই না। মানে 365 দিনে বছর হয়, ওই 65 দিন হয়তো বাড়িতে থাকে, আর 300 দিনই রাস্তায় রাস্তায় থেকে যায়, এরকম একটা। ওই সোনাও হয়েছে ওই রকমই, ও প্রচণ্ড ঘুরতে ভালোবাসে।
রাস্তায় থাকতে হলে বেশ ভালো লাগে, মানে ভালোবাসে আর কি। তো যাই হোক, সকালে যে রান্না করে রেখেছিলাম ওই ভাতটা একটুখানি খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে ওই যে একটু জ্যাকেট পরিয়ে দিচ্ছি, কেননা বাইকে যাবে জানোই তো হাওয়া লাগবে। ও যদিও পরতে চাইছিল না, ওর একটুখানি স্টাইল বেশি জানো তো, বলছে পরবো না। কিন্তু কি বলো তো, এই সোয়েটারটা ছোটোই হয়ে গেছে, এইবারটা কোনো রকমে মনে হয় হবে, এবার সোয়েটার ওর কিনতেই হবে। যদিও দু চারটে সোয়েটার রয়েছে, কিন্তু ও পরতেই চায় না, ও নতুন জিনিস ছাড়া পুরোনো জিনিস পরতেই নারাজ। তো একটা সোয়েটার সেদিন আনা হয়েছে, তোমাদের দেখিয়েছি, তো ওটাই ও পরে থাকে, পরতেই চায় না। আবার সেই দিন বাবা একটা মানে হাইনিক টাইপের এনে দিয়েছে, ওটা পরে। তো আমি বললাম এটাও তো পরতে হবে, এটা পরে না একটা কিনে দেবো নতুন। তো ওই দেখো রেডি হয়ে একেবারে নিচে চলে গেছে। এবারে ও চলে যাচ্ছে, ভু করে চলে যাবে। আজকে অবশ্য চলে আসবে, থাকবে না যদিও, মানে একটুখানি দরকারেই বলতে পারো যাচ্ছে, বাড়ি চলে আসবে আজকেই। তো আমি এদিকে ওদের বের করে দিয়ে ভাত বসিয়ে দিলাম। আর এই দেখো বাজার তো ব্যাগেই আছে, এখনও ঢালা হয়নি। তো এনেছে আজকে বাটা মাছ আর দুটো এনেছে খয়রা মাছ। তো বাটা মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, কেটে নিয়ে এসেছে, কাটিনি, মানে আমাকে নিজেকে কাটতে হয়নি। ওই যে দুটো খয়রা মাছ এনেছিল, ওই দুটো মাছই আমি একটুখানি কেটে নিলাম আর কি, পেটে কেটে আর কি নোংরাগুলো বের করে নিলাম। আর এই বাটা মাছগুলো কেটে এনেছিল, কিন্তু আঁশগুলো তো ওরা ভালো করে বেছে দেয় না, ওই জন্য আর কি খুঁটিয়ে বাছতে হয়। আর মাছ জিনিস বুঝতেই পারছো, মাছ কি যে কোনো জিনিসই না আমার সেই একটুখানি খুঁটিয়ে কাজ না করলে না আমার ঠিক পছন্দ হয় না, আর রুচবেও না। যদিও আমি বাটা মাছ খাই না, মানে এই মাছ আমার পছন্দ নয়, মানে ছোটো মাছ আমি একটুও ভালোবাসি না, মাছটাকেই পছন্দ করি না, বাট বাটা মাছ এই সব মাছ দেখলেই আমার রাগ উঠে যায়। তো যাই হোক বাবা এনেছে, মানে আমার বর মানে হেব্বি ভালোবাসে, হেব্বি বাটা মাছ, পোনা মাছ, এই মাছগুলো ও ভালো খায় আর কি। তো যাই হোক মাছটা ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে নিই।
সমস্ত তরকারি কেটে বেছে ধুয়ে রেডি হয়ে গেছে, আর ভাতটাও আমার নেমে গেছে। এরকম মাছ ভাজছি এবারে। আর এই যে মাটির আলু দিয়ে আর গোল আলু দিয়ে করবো এই যে বাটা মাছের ঝোল, আর পালং শাক করবো আলু দিয়ে, বেগুন দিয়ে, পালং শীষ দিয়ে, সিম দিয়ে। কেটে নিয়েছি, কেটে ধোয়া হয়ে গেছে, মশলাটা হয়ে গেছে, এবারে রান্নাটার অপেক্ষা। সোনা তো চলে গেল দেখলে, কিন্তু আমাকে এই নাইটিটা চেঞ্জ করতে হবে। কেন বলো তো, ওই সোনা সব ছেড়ে রেখে গেল, ওইগুলো কেচে দিতে গিয়ে ভিজে গেলাম। ঠান্ডার মধ্যে ভেজা জিনিস পরে থাকা যায় না, তাই না বলো? তরকারিটায় ঝোল দেবো, দিয়ে নাইটিটা চেঞ্জ করবো। রান্নাটা হতে থাক, তোমরাও সাথে থাকো, দেখতে থাকো।
মাছগুলো ভেজেই তুলে নিয়ে ওই তেলের ওপরে দিয়ে দিয়েছি গোল আলু আর মাটির আলু দিয়ে এবার আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভেজেই দিয়ে দেব মশলা। মশলা বলতে আজকে বাটা মাছ জানোই তো, জিরে আর লঙ্কা বাটা, অন্য কিছু মশলা যাবে না।
তো মশলা দিয়ে ভালো করে কষিয়েই জল দিয়ে চলে গেছিলাম চেঞ্জ করতে। চেঞ্জ করে আস্তে আস্তে দেখো মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। আমি একটুখানি ফোড়ন দিলাম, জিরে ফোড়ন, এবারে নামিয়ে নেব। একটুখানি ভেজে, জিরে ভেজে যদি গুঁড়ো করে দিতাম ভালো হতো, কিন্তু জিরে ভাজতে মনে ছিল না, ওই জন্য আর দিলাম না। দেখা যাক আজকে কেমন লাগে, আমি জানি না আজকে ভালো লাগবেই না। কেন বলো তো, আমার যখন ওই মাছ দেখেছি তখন থেকেই যেন আমার ভালো লাগছে না। তখন থেকেই মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল যে আজকের মনে হয় তরকারিটা ভালো হবে না, কি জানি আমার কাছে অপ্রিয় তো, ওই জন্য হয়তো আমার মনের মধ্যে এরকমই হচ্ছে। তো যাই হোক, একটুখানি লবণ দিয়ে নামিয়ে নিলাম। এমন একটা তরকারি মানে টেস্ট করে দেখতেও আমার ইচ্ছে করলো না, একটু লবণ দিয়ে নামালাম, কেননা যখন আমি আলু ভাজছিলাম তখন লবণ দিয়েছি, তারপর আর দেওয়া হয়েছিল না, ওই জন্য। তো যাই হোক, এবারে আমি শাকটা রান্না করব। আর ওই যে কাপে তেল রয়েছে দেখছো, কাপের তেলটা আজকে দুদিন হলো রেখেই দিয়েছি, মনেই থাকে না। যেই মিসকেট খুলি তখন মনে হয় তেল আছে, আবার বন্ধ করে দিলে আর মনে থাকে না। একটু তেল দিয়ে দিলাম, ওই তেলটাও দিয়ে দিলাম, কেন বলো তো, ও নষ্ট হয়ে যাবে তো, কেননা আমি থাকবো না, আমার এই বাড়ির প্রতি ভক্তি চলে গেছে। এই বাড়ির মানুষগুলোকে দেখতে আমার অসহ্য লাগে, একটু আমার ভালো লাগে না। ওই জন্য ভাবছি যে না, বাড়ির থেকে বেরিয়ে যাব, একটু থাকার ইচ্ছাই নেই, মনে হচ্ছে না যে এই বাড়িতে আমি থাকবো। ওই জন্য আর কি ভেবেছি চলে যাব কিছুদিনের জন্য, একা কি সময় কাটাবো আমি। তো যাই হোক, সেরকম কোনো ব্যাপার না, আসলে আমি অনেক দিন হলো এখানে আছি তো আমার থাকতে ভালোই লাগছে না, ওই জন্য ভাবছি কিছুদিনের জন্য মা মেয়েতে ঘুরে আসবো, এটাই ব্যাপার, আর অন্য কিচ্ছু না। তো চলো মিষ্টিটা খাওয়া কমপ্লিট করি আগে।
তো এসবে রান্না কমপ্লিট হলো, এখন 12:45 বাজে, প্রচণ্ড খিদে পেয়েছে জানো তো, কিন্তু এই তরকারি দেখে একটুও খেতে ইচ্ছা করছে না, কেননা ওই ছোটো ছোটো মাছ আমার একটুও ভালো লাগে না। শাক দিয়ে দুটো ভাত খাবো, সকালের ভাত রয়েছে ওই দেখো, ওই কটা ভাত আর সোনা খেলো না, চাল বসিয়েছি ঠিক এইটুকু, তার মধ্যে ওই কটা ভাত আবার থেকে গেছে। তো ব্যাক ক্যামেরায় তোমাদের এক ঝলক দেখিয়ে দেবো, তোমরা তো জানোই কী কী রান্নাবান্না হয়েছে, মানে লুকটা আর কি দেখাবো। আর বাসনের জন্য এরকম বাসন মাজার জন্য শুধু কড়াইটা রয়েছে আর সাঁড়াশি আর ওভেনটা। মানে রান্না হতে হতেই আমার যা বাসন ছিল আর কি সব আমি ধুয়ে নিয়েছি, এই কটা রয়েছে। মানে কি বলো তো, হুটোপাটা করে কাজ করছি কেন বলো তো, একটু রোদে বসবো, প্রচণ্ড ঠান্ডা লাগছে, গায়ে জ্বর এসেছে নাকি জানি না, কিন্তু খুব শীত লাগছে আবার। শোন আমার বাবাকে একটু ফোন করে নিই, ফোন করে দেখি ও কখন আসে। যদি লেটে আসে তোর জন্য ওয়েট করবো না, তাহলে খেয়ে নেবো, আর যদি বলে যে এখনই আসছি তাহলে ও এলেই খাবো। তো চলো ফাইনাল একবার দেখিয়ে দিই লুকটা কেমন হয়েছে। আজকে কাঁচা লঙ্কার তরকারি, ওই জন্যই আরও তোমাদের দেখানো। এই হচ্ছে শাক আর এই হচ্ছে ভাত, ওটা তো সকালের ভাত। আর এই যে হচ্ছে মাছের ঝোল, এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে করেছি, ঝালও আজকে অল্প দিয়েছি, দেখা যাক আজকে কেমন লাগে খেতে।
তো চলো আবার পরে দেখা হচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট করি, দেখি এখন আসবে না পরে আসবে, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুটা সময় বসেছিলাম। বসে থাকা বলতে গেলে কি বলতো, একটা ভিডিও এডিট বাকি ছিল, ওটার এডিট কমপ্লিট হয়েছিল না, ওটাকে এডিট করলাম, এডিট করে আপলোড দিলাম। আপলোড দিয়ে এই দেখো এগুলো শুকিয়ে গেছে, তো এগুলো তুলে নেব। আর কিছু কিছু জিনিস এখনও ভেজা রয়েছে, তো এগুলো এখনও মেলে দিলাম, কেননা এখনও হাওয়া হচ্ছে হালকা, রোদ নেই অতটাও, কিন্তু এখনও হাওয়া হচ্ছে। তো ভাবলাম এখনও তো মানে সন্ধ্যা হতে লেটই আছে, কেননা এখন 3:30 3:45 মতো বাজে। এগুলো থাক মেলা, ওপরে আসবো সন্ধ্যাবেলা, এসে ওগুলো তুলবো। বাসনগুলোও তুলে নিচ্ছি, মানে সন্ধ্যা লেগে গেলে শীতটা একটু বেশি পড়ে তো তখন আর কিচ্ছু করতে ইচ্ছা করে না, ওই জন্য আর কি ভাবছি বাসনগুলোও তুলে নিই। বাইরেটা গোছগাছ করেই ঘরের মধ্যে চলে এলাম, জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, কেননা সময় তো এখন অনেকটা হাতেই রয়েছে, তো ওই জন্য ভাবছি জামা কাপড়গুলো ভাঁজ টাজ করে একেবারে নিচে নামবো। এদিকের কাজ তো সবই কমপ্লিট, শুধু এ কাজটাই পড়ে রয়েছে। তো যাই হোক চলো কাজটা কমপ্লিট করে নিই, আর আবার তোমাদের সঙ্গে দেখা হবে সেই সন্ধ্যাবেলাতে।
হ্যাঁ, ঋতিকা সাইকেলই চালাতে পারে না তো,
চালাতে পারিনি। এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
চালাতে পারিস না তো, তো চালা, চালিয়ে আয়।
হ্যাঁ, এটা কি?
তাই তো পেরেছে তো সাইকেল চালাতে। আমার সাইকেল চলবে হাওয়াই উড়া উইরা। মামার বাড়ি যাব আমি।
ভিডিও করা স্টার্ট।
ভিডিও করছি না, ছবি তুলছি, ছবি।
কি করছো তাহলে?
কেমন একটা পেঁচু পেঁচু লাগছে,
কালো কালো হচ্ছে না ছবিগুলো?
পেঁচু পেঁচু লাগছে। লাইটটা কম যেদিকে। এই দেখো আমার সোনা বাড়ি চলে এসেছে। বাড়ি এসেছে তাও তখন 4:30 4:45 বাজবে তখন এসেছে, আর এখন 6:30 বাজে। মানে তখন আর ভিডিও করিনি, তখন আসলো, এসে ড্রেসপত্র চেঞ্জ করলো, চেঞ্জ করে এগুলো পরলো। বলছে পিসিমণির বাড়িতে থাকলেই ভালো করতাম, কিন্তু সোমবারে যে খেলা আছে, পরীক্ষা।
আমার লাল ড্রেস টক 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 করছে, টক টক করছে।
পড়তে পড়তে বসবা নাকি?
না, আজকে আমি খিচুড়ি খেতে যাব।
খিচুড়ি খেতে? সেই বায়না ধরেছে খিচুড়ি খেতে যাবে। মানে ও খিচুড়ি খেতে এতই ভালোবাসে, তোমাদের কি বলবো, ভীষণ ভালোবাসে। তো আমাদের এখানে এক জায়গায় সৎসঙ্গ হচ্ছে বলে গেছে, মানে ইচ্ছা নেই বললেও ভুল হবে, আমারও ইচ্ছা আছে, কেননা আমিও খিচুড়ি খেতে ভালোবাসি, কিন্তু মেন কথা হচ্ছে আমি হাঁটতেই পারছি না, আমার এত ব্যথা কি বলবো, আমি হাঁটতে পারছি না। তো দেখি যেতে পারি কি, যদি যাই তাহলে অবশ্যই বলবো তোমাদের যাচ্ছি, আর যদি না যাই তাহলে আর বলছি না। ভাত তরকারি রয়েছে, এবার যদি আমরা খিচুড়ি খেতে যাই তাহলে ভাত থেকে যাবে, আর যদি খিচুড়ি খেতে না যায় তাহলে অল্প একটু ভাত বসালেও বসাতে হতে পারে। ঠিক বলতে পারছি না যে কি হবে আর কি করব। কালকে আমাদের পাকাঘট পুজো আছে, কালকে ভাত খেতে নেই, আবার পরশু দিন মূল ষষ্ঠী আছে, সেদিনও আমাদের ভাত খেতে নেই। সেটা ভাবছি যে কি করব।
খিচুড়ি খেতে যাবো না বাড়িতে ভাত খাবো, কোনটা? আর তার থেকেও বড় কথা হলো আমি হাঁটতে পারছি না। এখান থেকে প্রায় অনেকটাই যেতেই হবে, প্রায় ধরো হেঁটে গেলে 5 মিনিট, 5-7 মিনিট লেগেই যাবে যেতে। গান হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, তো গান হচ্ছে এখন। দেখা যাক কি করা যায়। একটুখানি এখন রেস্ট করে আগে দেখি, রেস্ট করে যদি একটুখানি কমে, তাই না? কমলে তো বড়ই ভালো, না কমলে গেল।
হ্যালো বন্ধুরা, আজকে আমি খিচুড়ি খেতে যাচ্ছি, মা আর আমি। তো এই দেখো মা, তো চলো তাড়াতাড়ি করো, ওরা তো দাঁড়িয়ে আছে। তো চলো খিচুড়ি খেয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
খিচুড়ি এমনই একটা জিনিস, বেশিরভাগ অংশ মানুষের কাছেই যেন প্রিয় আমার মতো। আমার যেমন ভালো লাগে, বিশেষ করে প্রসাদ জিনিস। আসলে যেখানেই প্রসাদ হয় না, খিচুড়ি প্রসাদ, সেখানেই যেন মিস্টেক করি না, আমি যাই আর কি, বললেই চলে যাই। এই হচ্ছে একটা ব্যাপার। যাই হোক, আমিও খেতে এসেছি, অনেকে এসেছে, তো হুটোপাটা করছে দেখতেই পাচ্ছ। কেননা এখন প্রায় 7:30 7:45 বেজেই গেছে, আর আজকে অনেকটাই শীত পড়েছে, ওই জন্য কে আগে খেয়ে তাড়াতাড়ি বাড়ি যাবে, এই হচ্ছে একটা ব্যাপার। ওই জন্যই আর কি হুটোপাটা লেগে গেছে। তো সবাই খাওয়া শুরু করেছে, আমিও খাচ্ছি। চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এসবে বাড়ি এলাম, 7:30 বেজেই গেছে। এবারে এগুলো চেঞ্জ করব। আর বাইরে কি ঠান্ডা কি বলবো, এরকম এটা পরে গেছি, তাহলে শীত লাগবে না? মানে আলমারিতে চাদর রয়েছে, ওটা বের করারও সময় দেয়নি। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো করতে করতে এটাই কাছে ছিল, মানে সামনে ছিল আর কি, এটা নিয়েই চলে গেছি। ব্যাপক ঠান্ডা বাইরে। আর কতগুলো যে ভাত তরকারি সব ধরা রয়েছে, তোমাদের কি বলবো, গরম করে ওদের দিতে হবে। কিছুটা ভাত থেকেই যাবে, কালকে আমার তো ভাত খাওয়া নেই, কি হবে কি জানি। অনেকগুলো ভাত রয়েছে, ভাত তরকারি। আসলে কি বলতো, কোথাও যদি খিচুড়ি দেয় না, সেই লোভটা না আমি সামলাতে পারি না। খিচুড়ি আমার ভীষণ প্রিয়, ভীষণ। খিচুড়ি পেলেই হয় এই আর কি। তাহলে প্রত্যেক দিন না, ওই 10-এ 5-এ একদিন যদি খিচুড়ি হয় না, খেয়ে নেবো। তো যাই হোক, চলো এগুলো চেঞ্জ করে নিই, পরে আসছি আবার। চেঞ্জ টেঞ্জ করে লেপের মধ্যে ঢুকে গেছিলাম, লেপ থেকে এইসবে বের হলাম। এখন 9:45 মতো বাজে। ভাতটা গরম করলাম, তরকারি গরম করলাম। আগেই খাওয়া হয়ে যেত, কেননা সোনামার বাবা আসতে অনেকটাই লেট করলো, প্রায় 9:30টার সময় বাড়ি ঢুকলো। তারপর আবার ভাতটা গরম করলাম, তরকারি গরম করলাম, ওদের দিলাম। আর আমি অল্প একটু ভাত নিয়েছি, কেন বলো তো, অনেকটা ভাত থেকে গেল, সব তুলে রেখে দিলাম। আর ভাবলাম এইটুকু খাই, কেননা মাটির আলু ছিল, ওটা আমি দুপুরবেলায় খেয়েছিলাম না, ওই জন্য ভাবলাম একটুখানি মুখে দিই আর কি। কিন্তু ভাতগুলো আর সত্যি বলছি আমার আর ঢুকছে না। তো যাই হোক, দু একবার খাবো, খেয়ে রেখে দেবো, কী আর করবো বলো। মাছ থাকলো, তরকারি থাকলো, ভাত থাকলো, কালকে ওগুলো সোনাকে খাইয়ে দেবো। যদিও কিছুটা ভাত নষ্ট হলো আর কিছুটা রেখে দিলাম, কিছু করার নেই, কী আর করা যাবে বলো। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।